আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। গণভোট নিয়ে আলোচনায় বসতে মির্জা ফখরুলকে ফোন ডাক্তার তাহেরের। বিএনপির মনোনয়ন স্থগিত, আলোচনায় নূর ও রনি। জাহানারার অভিযোগ খতিয়ে দেখবে বিসিবি। চাঁদে পানি নিয়ে দুপক্ষের সংঘর্ষে নিহত 33। ঢাকা ওয়াশিংটন বিলিয়ন ডলারের চুক্তি, ভারতের ঘুম হারাম। এবার বিস্তারিত। গণভোট ও জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আলোচনায় বসতে বিএনপিকে আহ্বান জানিয়েছে জামাত ইসলামী। বৃহস্পতিবার দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে টেলিফোনে এ আহ্বান জানান জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এছাড়া জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, আমার বাংলাদেশ পার্টি সহ আরও কিছু দলকে আলোচনায় বসার প্রস্তাব দেওয়া হয়েছে। এরই মধ্যে অনেকে ইতিবাচক সাড়াও দিয়েছে বলে জানা গেছে। বিষয়টি সাংবাদিকদের জানিয়ে ডাক্তার তাহের বলেন, কয়েকদিন আগে রাজনৈতিক দলগুলোর প্রতি একটি সংলাপের আহ্বান জানিয়েছিলাম এবং উপদেষ্টা পরিষদ সেটাকে গ্রহণ করে রাজনৈতিক দলগুলোকে আলোচনায় বসার আহ্বান জানান। বৃহস্পতিবার আমি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে বসার কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছি। তিনি আগ্রহের সঙ্গে কথা বলেন। মির্জা ফখরুল বলেছেন, সংশ্লিষ্ট দায়িত্বশীলদের সঙ্গে পরামর্শ করে আমাদের জানাবেন। ডক্টর তাহের আরও বলেন, যদি বিএনপি ইতিবাচক সাড়া দেয় তাহলে আমরা সরাসরি বিএনপির সঙ্গে বসার আশা রাখি। এছাড়া এখন 9 দল মাঝে মধ্যে বৈঠক করছে। তাদের একজন প্রতিনিধি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমাদের সঙ্গে তারা বসতে চান, তারা এতে আগ্রহী। এর আগে বৃহস্পতিবার দুপুরে পল্টনে 8 দলের স্মারকলিপি দেওয়ার আগে সমাবেশে ডাক্তার তাহের বলেন, দলগুলোর সঙ্গে আলোচনার জন্য জামাত একটি কমিটি গঠন করেছে, অন্য দলগুলোও যাতে আলোচনার জন্য কমিটি গঠন করে। অবিলম্বে আলোচনা শুরু হোক, সময়ক্ষেপণ করা যাবে না। সংস্কার বিষয়ে গণভোট নিয়ে পাল্টাপাল্টি অবস্থানে আছে বিএনপি ও জামাত। বিএনপি চায় জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হোক, আর জাতীয় নির্বাচনের আগেই গণভোট চায় জামাত। এই ইস্যুসহ 5 দফা দাবিতে চলমান যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে গতকাল প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছে সমমনা 8 দল। পটুয়াখালী 3 আসনে বিএনপির মনোনয়ন স্থগিত থাকায় তৈরি হয়েছে নতুন রাজনৈতিক সমীকরণ। এতে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ, হতাশা ও নানা গুঞ্জন। স্বাধীনতার পর এই আসনটি দখলে নেওয়ার সুযোগ এসেছে বলে মনে করছিলেন নেতাকর্মীরা। হঠাৎ মনোনয়ন স্থগিতের সিদ্ধান্তে তাদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। সাধারণ ভোটারদের ধারণা, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূরকে আসনটি ছাড়ার কৌশল হিসেবেই বিএনপি আপাতত মনোনয়ন স্থগিত রেখেছে।
এরই মধ্যে সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির ছোট ভাই গোলাম জিলানী জিল্লু নিজের ফেসবুক আইডিতে লিখেছেন, প্রিয় গলাচিপা দশমিনাবাসী, আপনারা ধৈর্য ধরুন, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। এই রহস্যময় পোস্ট ঘিরে নতুন করে জল্পনা কল্পনা ও মেরুকরণ হয়েছে পটুয়াখালী ৩ আসনের রাজনৈতিক অঙ্গনে। বিএনপি ঘোষিত ২৩৭টি আসনের তালিকায় পটুয়াখালী ৩ না থাকায় ক্ষোভ প্রকাশ করেছেন নেতাকর্মীরা। এই আসনে মনোনয়ন দৌড়ে এগিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন। দশমিনা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম শানু শিকদার বলেন, হাসান মামুন দুই যুগ ধরে শ্রম ও ত্যাগে আওয়ামী লীগের দুর্গ হিসেবে পরিচিত দশমিনা গলাচিপায় বিএনপিকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গেছে। তার বিকল্প ভাবা কঠিন। দলের বাইরে কাউকে চাপিয়ে দিলে আমরা তা মেনে নেব না। অন্যদিকে গণ অধিকার পরিষদের দশমিনা উপজেলা সাধারণ সম্পাদক মিলন মিয়া বলেন, নুরুল হক নূর পটুয়াখালী ৩ আসনে প্রার্থী হচ্ছেন। বিএনপির সঙ্গে জোট গঠনের আলোচনা চলছে। জোট না হলেও তিনি স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নেবেন। এদিকে গোলাম জিলানী জিল্লুর পোস্ট ঘিরে রহস্য আরও ঘনীভূত হয়েছে গলাচিপা ও দশমিনায়। অনেকেই ধারণা করছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বিএনপির মনোনয়ন না পেলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটে অংশ নিতে পারেন। রনির ছোট ভাই জিল্লুর বলেন, বিএনপির মনোনয়ন নিয়ে আমার ভাই অতটা আগ্রহী নন, তবে নির্বাচনের পরিবেশ অনুকূলে থাকলে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিতে পারেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পটুয়াখালী ৩ আসনে এখন তিন দিকের টানাপোড়েন চলছে, বিএনপি, গণ অধিকার পরিষদ ও গোলাম মাওলা রনি, যা নির্বাচনের শেষ মুহূর্তে বড় ধরনের চমক সৃষ্টি করতে পারে বলে এলাকার সাধারণ মানুষের অভিমত। দিন কয়েক ধরে ক্রিকেট পাড়া উত্তাপ নারী দল নিয়ে, সেখানে আলোচনা হচ্ছিল দলের ভেতরে থাকা সিন্ডিকেট সহ নানা অভিযোগে। এরই মধ্যে নারী দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তুলেছিলেন ক্রিকেটার জাহানারা আলম। সেই অভিযোগের পরই শুরু হয় সমালোচনা। এর মধ্যে বিসিবি জানিয়েছে, জাহানারার অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরুর উদ্যোগ নিয়েছে। জাহানারার অভিযোগের পর সমালোচনার ঝড় ওঠার মধ্যেই মধ্যরাতে বিসিবি এক বিবৃতিতে জানায়, জাহানারার এই অভিযোগের ভিত্তিতে তদন্ত করা হবে। তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা আগামী ১৫ দিনের মধ্যে প্রতিবেদন জমা দেবে। তারা আরও জানায়, এই তদন্তের ভিত্তিতে বিসিবি পরবর্তী ব্যবস্থা নেবে। এই তদন্ত চলাকালীন অভিযুক্তদের সংবাদ মাধ্যমে কোনো মন্তব্য না করতে এবং ধারণার উপর ভিত্তি করে কোনো মন্তব্য না করার আহ্বান জানিয়েছে বিসিবি। তদন্ত কমিটি গঠন করা হলেও সেখানে কাদেরকে রাখা হয়েছে সে ব্যাপারে চূড়ান্ত কিছু জানায়নি বিসিবি। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেছেন। গত মঙ্গলবার বিএনপিতে যোগ দেন তিনি। ওই রাতেই তিনি রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গিয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপির সদস্যপদ গ্রহণ করেন।
বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে দেয়া এক পোস্টে বিএনপিতে যোগ দেওয়ার কারণ জানিয়েছেন তিনি। ফেসবুক পোস্টে স্নিগ্ধ লেখেন, জুলাইয়ের পর থেকে নতুন বাংলাদেশ বিনির্মাণে যে জোয়ার উঠেছে, বিশেষ করে তরুণদের মধ্যে, সেই তরুণদের একজন প্রতিনিধি হিসেবে আমিও সামাজিকভাবে নানা কার্যক্রমের প্রতিনিধিত্ব করেছি। পাশাপাশি তরুণদের মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ গড়তে রাজনৈতিক পরিবর্তনের যে প্রচেষ্টা চলছে, সেই লক্ষ্য বাস্তবায়নে রাজনীতিতে যুক্ত হওয়ার ইচ্ছা পোষণ করেছি। তিনি বলেন, আপনারা জানেন যে আমি বা আমার ভাইদের কেউ রাজনীতির সাথে জড়িত ছিলাম না। মুগ্ধ একজন সাধারণ নাগরিক হিসেবেই দেশের জন্য জীবন দিয়েছে। তাই আমি মনে করি মুগ্ধ সহ সব শহীদ কোনো রাজনৈতিক দলের নয়, তারা সব মানুষ এবং এদেশের সম্পদ। রাজনীতিতে আসার বিষয়ে মুগ্ধ বলেন, বর্তমান প্রেক্ষাপটে এবং নতুন বাস্তবতায় সম্পূর্ণ ব্যক্তিগত জায়গা থেকে বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে রাজনীতিতে অংশগ্রহণ করছি এবং সম্পূর্ণ নিজ যোগ্যতায় এগিয়ে যেতে চাই। তিনি আরও বলেন, অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে জুলাইকে নানাভাবে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি। এখন সময় এসেছে রাজনৈতিকভাবে জুলাইয়ের প্রতিনিধিত্ব করা। নিজের রাজনৈতিক আকাঙ্ক্ষার পেছনের অন্যতম কয়েকটি কারণ তুলে ধরেন তিনি। তিনি বলেন, রাজনীতিতে আসার পেছনে কয়েকটি কারণ হলো সর্বোচ্চ জায়গা থেকে জুলাইকে প্রতিনিধিত্ব করা, জুলাই শহীদ, আহত যোদ্ধা, শহীদ পরিবার এবং সর্বোপরি জুলাইয়ের ভয়েস হয়ে ওঠা, রাজনীতিতে তরুণদের প্রতিনিধিত্ব করা এবং বাংলাদেশপন্থী ও জুলাইপন্থী সব অংশীজনদের মধ্যে ঐক্য করে তোলা। বিএনপিতে যোগ দেওয়ার কারণ জানিয়ে স্নিগ্ধ বলেন, প্রথমত বিএনপির দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের ইতিহাস রয়েছে। তাছাড়া বিএনপির রাজনৈতিক দর্শন এবং রাষ্ট্র মেরামতের 31 দফা রূপরেখার অনেক জায়গা আছে, যেগুলো নিয়ে সরাসরি কাজ করতে আমি আগ্রহী। দ্বিতীয় কারণ উল্লেখ করে তিনি বলেন, আমি মনে করি সব পরিসরে জুলাইয়ের প্রতিনিধিত্ব থাকা প্রয়োজন, তাই আমি বিএনপির রাজনীতির সাথে যুক্ত হচ্ছি। এতে করে জুলাইয়ের ঐক্য শক্তিশালী এবং দীর্ঘায়িত হবে বলে আমি মনে করি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। মধ্য আফ্রিকার দেশ চাঁদের একটি গ্রামে পানি নিয়ে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে অন্তত 33 জন নিহত হয়েছে। একজন সরকারি কর্মকর্তা বুধবার এ তথ্য জানিয়েছেন। চাঁদের সরকারি সম্প্রচার মাধ্যম ওনামা জানিয়েছে, গত মঙ্গলবার সাহেল কাউন্টির পশ্চিমে প্রতিবেশী বাহার আল গাজেল এবং হাদজের লামিস প্রদেশের দুই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ হয়েছে। সরকারের জ্যেষ্ঠ একজন উপদেষ্টার নাম প্রকাশ না করার শর্তে এএফপিকে জানান, দুই সম্প্রদায়ের দাবিকৃত জায়গা নিয়ে এই বিরোধের সূত্রপাত। সংঘর্ষে 33 জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। ওনামা জানিয়েছে, বেশ কয়েকজন মন্ত্রী, স্থানীয় ঊর্ধ্বতন কর্মকর্তা ও সেনাবাহিনীর একটি দলকে ওই এলাকায় মোতায়েন করা হয়েছে। স্থানীয় একটি সূত্রের বরাতে এএফপি জানিয়েছে, সরকারি কর্তৃপক্ষ ও সেনাবাহিনীর উপস্থিতি সত্ত্বেও সেখানে উত্তেজনা বিরাজ করছে। জ্যেষ্ঠ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বলেছেন, ওই অঞ্চলে 1999 ও 2004 সালে একই ধরনের ঘটনা ঘটেছিল। সেসব ঘটনায় কয়েক ডজন মানুষ হতাহত হয়েছিল। চাঁদে আন্তঃসাম্প্রদায়িক সহিংসতা সাধারণ ঘটনা, বিশেষ করে গ্রামীণ অঞ্চলে যেখানে জমি, পানি ও গবাদি পশু নিয়ে বিরোধ থেকেই বেশিরভাগ সংঘর্ষের সূত্রপাত হয়।
সম্প্রতি $1 বিলিয়ন সমমূল্যের সয়াবিন রপ্তানি চুক্তি করেছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। এই চুক্তির আওতায় বাংলাদেশের তিনটি শীর্ষ সয়াবিন প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান আগামী এক বছর যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণ সয়াবিন আমদানি করবে। ঢাকা ওয়াশিংটনের বিশাল অর্থনৈতিক চুক্তি ভারতের জন্য বড় ধরনের ধাক্কা হয়ে এসেছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম দ্য হিন্দু। বুধবার প্রকাশিত প্রতিবেদনে দ্য হিন্দু জানায়, চলতি 2024-25 অর্থ বছরে ভারতের তেল ও সয়ামিল রপ্তানি এমনিতেই নিম্নমুখী ছিল। এর উপর বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই চুক্তি ভারতের সয়ামিল রপ্তানিকারকদের মধ্যে গভীর দুশ্চিন্তা তৈরি করছে। ভারতীয় সূত্রগুলো বলছে, বাংলাদেশের অন্যতম বৃহৎ সয়ামিল আমদানিকারক বাজার হারানোর ঝুঁকিতে পড়েছে দেশটি। গত অর্থ বছরেই বাংলাদেশের বাজারে ভারতের সয়ামিল রপ্তানি 1.63 লাখ টনে নেমে আসে, যা আগের বছরের তুলনায় প্রায় 46% কম। ভারতের সয়াবিন প্রসেসর অ্যাসোসিয়েশনের পরিচালক DN পাঠক এ বিষয়ে বলেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে স্বল্প মূল্যে প্রচুর সয়াবিন কিনেছে। এর ফলে 2024-25 তেল বছরে আমাদের রপ্তানি তীব্রভাবে কমে গেছে। বাংলাদেশ মাত্রই $1 বিলিয়ন বিশাল চুক্তি করেছে, যা আমাদের জন্য স্পষ্ট সংকেত। বাংলাদেশ আর ভারত থেকে এ পণ্য কিনবে না। এটি ভারতের জন্য উদ্বেগের বিষয়। এর আগে গত মঙ্গলবার ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস জানায়, বাংলাদেশের তিনটি শীর্ষ সয়াবিন প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান আগামী 12 মাসে যুক্তরাষ্ট্র থেকে $1 বিলিয়ন সয়াবিন আমদানি করবে। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ শুধু খাদ্য নিরাপত্তায় নয়, কূটনৈতিকভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করেছে, যার ফলে দক্ষিণ এশিয়ায় ভারতের একক প্রভাবের ভারসাম্যের নতুন সমীকরণ তৈরি হচ্ছে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বাংলাদেশে ভ্রমণ প্রেমীদের সঙ্গী হয়ে ভিভোর নতুন স্মার্টফোন V60 Lite এগিয়ে চলেছে। গ্রাহকরা একে গ্রহণ করেছেন এর প্রফেশনাল ট্রাভেল পোর্ট্রেট, শক্তিশালী প্রসেসর ও ম্যাসিভ ব্যাটারির প্যাকেজের কারণে। প্রফেশনাল পোর্ট্রেট সহযোগী আর লাইট 3.0 ভিভো 16 লাইট বিশেষভাবে ডিজাইন করা হয়েছে ভ্রমণের প্রতি স্মৃতিকে স্মরণীয় করে রাখতে। এর থার্ড জেনারেশন অরা লাইট, সনি IMX882 সেন্সরের 50 মেগাপিক্সেল ক্যামেরা ও AI master HD অ্যালগরিদমের সমন্বয়ে যে কোনো জায়গায় যে কোনো আলোতে তুলে স্পষ্ট ও নিখুঁত ছবি। 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরায় নিখুঁত ডিটেইলসের প্রেমে পড়েছেন সবাই। ফ্রন্ট ও ব্যাক দুটি ক্যামেরাতেই 4K ভিডিওর সুযোগ থাকায় যে কোনো কন্টেন্ট তৈরি করাও এখন আরও সহজ। এছাড়া ভিভোর AI image স্টুডিওতেও এবার যোগ হয়েছে নতুন AI for season portrait mode, যা এক ছবিতে চারটি ভিন্ন ঋতুর সৌন্দর্য ফুটিয়ে তোলে। উন্নত AI erase 3.0 tourist স্পটে ভিড়ের মাঝেও তোলা ছবি থেকে অনাকাঙ্ক্ষিত বস্তু সহজে সরিয়ে দেয়। স্মার্ট লাইটিং কন্ট্রোল এবং মাস্টার পোর্ট্রেট স্টাইল বোকেহ ছবিতে জাদুর ছোঁয়া দেয়। রয়েছে টার্বো প্রসেসরের সাথে গেমিংয়ের সবার আগে। 4 ন্যানোমিটার প্রযুক্তি নির্ভর এই চিপসেট নিশ্চিত করে 90 FPS পর্যন্ত ফাস্ট রেসপন্স। এছাড়াও 12 জিবি র্যাম এবং অতিরিক্ত 12 জিবি এক্সটেন্ডেড র্যাম, যা একাধিক অ্যাপ একসাথে চালিয়েও ফোনকে রাখে ল্যাগ মুক্ত। স্মার্ট সিস্টেম অপটিমাইজেশনের ফলে ভিভো V60 Lite 5 বছর পর্যন্ত ফাস্ট ও স্মুথ পারফরমেন্স বজায় রাখে।
এবার খেলার খবর। আগে জানা গিয়েছিল 5 দল নিয়ে গড়াবে এবারের বিপিএল। আগামী 5 আসরে দেখা যাবে রাজশাহী, রংপুর, ঢাকা, চট্টগ্রাম ও সিলেটকে। এবার দলগুলোর নামও ঠিক করে দিল বিসিবি, যেখানে রংপুরের মালিকানায় টগি স্পোর্টস, ঢাকার মালিকানায় চ্যাম্পিয়ন স্পোর্টস, চট্টগ্রামের ট্রায়াঙ্গেল সার্ভিস, রাজশাহীর মালিকানায় নাবিল গ্রুপ ও সিলেটের মালিকানায় দেখা যাবে ক্রিকেট উইথ সামিকে। আগামী 19 ডিসেম্বর শুরু হবে বিপিএল, শেষ হবে 6 জানুয়ারি। এই আসরকে সামনে রেখে 17 নভেম্বর গড়াবে প্লেয়ার্স ড্রাফট। বৃহস্পতিবার নির্ধারণ করা হয়েছে দলগুলোর নাম। দুই পুরনো ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্সের নাম রয়েছে অপরিবর্তিত। বাকি দলগুলো হলো চট্টগ্রাম রয়্যালস, রাজশাহী ওয়ারিয়র্স ও সিলেট টাইটান্স। বিপিএলে ফ্র্যাঞ্চাইজি বদল হলেই বদলে যায় দলগুলোর নাম, যা নিয়ে সমালোচনা ছিল ক্রিকেট পাড়ায়। এমন সমস্যার সমাধান করতে এবার দলগুলোর নাম ঠিক করে দিয়েছে বিসিবি, যা কখনো পরিবর্তন করা হবে না। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।